বরিশাল ঝালকাঠি মহাসড়কে প্রায় আধা ঘণ্টা যান চলাচল বন্ধ থাকে। ভাড়া নিয়ে শিক্ষার্থীর সঙ্গে বচসাকে কেন্দ্র করে হঠাৎ বরিশাল নগরের রূপাতলী বাস টার্মিনাল সংলগ্ন মহাসড়কে অবরোধ করেছেন বাস শ্রমিকরা। শনিবার তিরিশে নভেম্বর বেলা সোয়া তিনটার দিকে এ ঘটনা ঘটলে বরিশাল পটুয়াখালী ও বাস মালিক, শ্রমিক ও বরিশাল বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের হস্তক্ষেপে আধা ঘণ্টা পর সড়কে যান চলাচল স্বাভাবিক হয়। শিক্ষার্থী ও শ্রমিক সূত্রে জানা গেছে, নগরীর রূপাতলী থেকে এম কে পরিবহন নামে একটি বাসে তিন শিক্ষার্থী বিশ্ববিদ্যালয়ের উদ্দেশ্যে রওনা দেন। ভাড়া নিয়ে শিক্ষার্থীদের সঙ্গে বাসের সুপারভাইজার ও হেলপারের সঙ্গে কথা কাটাকাটি হয়, ধাক্কাধাক্কি হয়। বিষয়টি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সহপাঠীদের অবহিত করেন। তখন কিছু শিক্ষার্থী কাঁঠালতলা এলাকায় গিয়ে বাসের হেলপার হৃদয়কে নামিয়ে রাখেন। বিষয়টি নগরের রূপাতলী বাস টার্মিনাল বাস শ্রমিকরা জানার পর তারাও রূপাতলী এলাকায় সড়কের উপর বাস রেখে অবরোধ করেন। পরে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ও বাস মালিক শ্রমিকরা বসে সমাধান করলে আধা ঘণ্টা পর যান চলাচল স্বাভাবিক হয়। এ বিষয়ে বরিশাল পটুয়াখালী মিনিবাস মালিক সমিতির আহ্বায়ক জিয়াউদ্দিন সিকদার বলেন, একটু ভুল বোঝাবুঝি হয়েছিল, বিষয়টি সমাধান করে বিষয়টি সমাধান করার পর যানবাহন চলাচল স্বাভাবিক হয়েছে।